যা টুকরা ভাবিরা, আমি আল্লাহর রাস্তে বলছি ভাই হিসাবে সাবধান হয়ে যান। আল্লাহর কসম, রাসূলুল্লাহ বলেছে দুনিয়া ও সিজনুল মুমিনিন, যারা মুমিন ভাবি হবে, মুমিনা ভাবি হবে, জান্নাতি ভাবি হবে, এরা দুনিয়ায় সুখ চাইবে না, এরা দুনিয়ায় শান্তি চাইবে না। কে বলেছে? কে? আমার নবী বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবি স্বামীর চারটে টাকা হয়েছে, ভাবি একবার কাঁসা হয়ে গেছে। গ্রামের কোনো মেয়ের দাম দেয় না, ওর মাটির বাড়ি, ওর প্লাস্টার নেই, ওর এখনো টালি। এই চল, এই চল, আর মা খাদিজা কোটি কোটি টাকার মালিক ছিলেন। রাসূলুল্লাহ বলেছেন খাদিজা জান্নাতে যেতে গেলে সমস্ত সম্পদ দিয়ে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ দিয়ে দিলাম, বিল্ডিংটাও দিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ দিয়ে দিলাম, কোটি কোটি টাকার ব্যবসাও দান করে দাও, ইয়া রাসূলুল্লাহ দিয়ে দিলাম, আর কিছুই নাই তো ইয়া রাসূলুল্লাহ, আমার জান আর জীবনটা আছে, আমি আছি ইয়া রাসূলুল্লাহ, তবে আমার জান ও জীবন আমি আপনার কদমে শেষের বেলা কুরবানি করে দিলাম। জোরে বলো। সেই জন্য মা খাদিজা হয়েছিলেন পৃথিবীর এক নম্বর নারী। গরিব দেখে ঘৃণা করেনি, কিন্তু বহু নারী রাসূলুল্লাহ দেখে ঘৃণা করে হাসতে হাসতে উট নিয়ে তায়েফে চলে গেছে না যায়নি? কিন্তু হালিমা বিরাট গরিব, উটটা বিরাট দুর্বল। হালিমাতুস সাদিয়া রাসূলুল্লাহর বিনি পয়সায় গরিব দেখে এনকার করেনি, গরিব দেখে দিলে দয়া পয়দা হলো, গরিব দেখে রাসূলুল্লাহকে নিয়ে গিয়েছিল, একটা পয়সার দাবি করেনি। জোরে বলুন, আরো জোরে বলেন। যারা লুবি নারী, এই কটা নারী ফেঁসে গেছে না যায়নি? জোরে বলে, ফেঁসেছে। হ্যাঁ, তো দুনিয়ায় কিছু লুবি নারী আছে, আপনাদের বাড়ি বাড়ি গিন্নি হয়ে আছে। এই লুবি নারী চিনে নেবেন, দেওরের টাকা ধার দিলে বিরাট স্বামীর সঙ্গে ঝগড়া করে, আর ওই লুবি নারী নিজের ভাইয়ের টাকা ধার দিলে স্বামীর বিরাট সেবা করে, যে তুমি তোমার সোনার স্বামী, 10,000 দাও, ডাক্তার দেখা। আর নিজের ছোট দেওরটার পা ভেঙে গেছে, ডাক্তার দেখাবে, 1000 টাকা দেবো বলে গিন্নির সঙ্গে আলোচনা করতে, গিন্নি বলছে সেবারে পাঁচটা নিল দিল। এই কথা ঠিক বলছি না ভুল? তোমার ভাই ডাক্তার দেখানো টাকা খুব বার করে নিতে পারো, তোমার নিজের বাপের ডাক্তার দেখানো টাকা খুব বার করতে পারো, আর শ্বশুরের ডাক্তার দেখানো টাকাটা পাঁচটা ভাইয়ের কাছে ভাগ চাইতে বলো। ছোট ভাই দেয় না, সেজো ভাই দেয় না, মেজো ভাই দেয় না, তুমি একা দেবে কেন? এ কথা বলতে পারো না যে আমার বাপের বেলা তোমার মেজোবার কাছ দাও, সেজোবার কাছ দাও, শানবার কাছ দাও, তবে আমার বাপের দাও, তুমি একা দেবে কেন? না, আমার বাপের বেলা তুমি একা দাও, আর তোমার বাপের বেলা পাঁচজনের কাছে ভাগ দাও।
এরকম বলতে পারো না যে টাকা কি হবে, আব্বা সুস্থ হলে আল্লাহ সংসারে বরকত দেবে, মা সুস্থ হলে মায়ের দোয়ায় আরো অনেক টাকা পাবো, যত টাকা আছে মায়ের ডাক্তার দেখাও। স্বামী তখন ওই স্ত্রীর উপরে খুশিতে পাগল হয়ে যাবে না যে আমার চেয়ে তো বেশি আমার মা বাপকে ভালোবাসে রে। কিন্তু ভাবি তুমি প্ল্যান করে ওইগুলো বলো, কিন্তু তোমার স্বামী রেগে যায়, এ জ্ঞান তোমার নেই। এই জন্য রসুল বলেছে বেটা ছেলে যে মেয়েদের জ্ঞান হাফ জ্ঞান, এরা মূর্খ, যত লেখাপড়া শেখো অর্ধেক জ্ঞান। এই জন্য সব সময় নিজের মা বাপকে চাপে রাখবে, শ্বশুর শাশুড়িকে উপরে তুলে দেবে। আর ওই ভাবি যখন শাশুড়ি হবে তখন নিজের ছেলে আর নিজের বৌমা ওই শাশুড়িকে সব সময় উঁচু রাখবে। আর যদি নিজের শ্বশুর শাশুড়িকে চেপে রাখো তো আপনার ছেলের বিয়ে হবে, আপনি শাশুড়ি হবে, আপনার সবসময় কুচে দেবে, লেবে, একবার খাটের তলা ঢুকে দেবে, এত চাপা চাপে। ভাবিরা শুনে রেখে দেন, ছেলে যাবে জান্নাতে মা বাপের দোয়ায়, স্ত্রী যাবে রে জান্নাতে স্বামীর দোয়ায়। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশার স্ত্রী হযরতে মা খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ রাসূল মদিনার মসজিদে বসে দোয়া চাইতেন, কাঁদতেন। আর মা খাদিজাতুল কুবরা রয়েছেন জান্নাতুল মুআল্লায়, মক্কাতুল মুআজ্জামায় 6 থেকে 700 কিলোমিটারের মতো রাস্তা, এতটা লম্বা রাস্তা মক্কা আর মদিনা। ও মায়েরা বোনেরা বেটিরা, আল্লাহর নবী রাতের বেলা মসজিদে নববী এসে দোয়া চায়, আল্লাহ আমার খাদিজা, আমার খাদিজাকে ময়দানে মাহশরে আমার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। আল্লাহ খাদিজার কথা যখন মনে ওঠে আমি বিছানায় শুতে পারি না। অন্য স্ত্রী যদি এই দোয়া শোনে রেগে যাবে না যাবে না? রেগে যাবে। আয়েশা সিদ্দিকা মনে করলো রাদিয়াল্লাহু তাআলা আনহা যে রাসূলুল্লাহ বাড়ি নেই মানে আমার ঘুম পাড়িয়ে রেখে অন্য কোন বউদের বাড়ি চলে গেছে। কথা বুঝতে পারেননি? রাসূল কি যাই যাই মানুষ, একজনের বিছানা ছেড়ে আর একজনের বিছানা যাবে? তো গুটগুট করে আসছে, আজকে দেখি কোন বুবুর বাড়ি। ওবা আওয়াজ আসছে মসজিদে নববীর ভিতর থেকে, খাদিজা, খাদিজা রে খাদিজা। হযরতে আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী শুধু ফাতেমার মায়ের জন্য দোয়া চায়, আল্লাহ আমার খাদিজা কেমন আছে? আমার খাদিজা তো কুবরার কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ আপনি আমার দেখা করিয়ে দেবেন। খাদিজা আমার প্রচন্ড ভালোবাসতেন। খাদিজা নাকে নাকে গারে হিরা গুহাতে আমার জন্য পানি নিয়ে যেতেন, খাদ্য নিয়ে যেতেন। খাদিজার পায়ের চামড়াগুলোকে নিয়ে রক্ত জারি হয়ে যেত।
আল্লাহ গো, এমন করে যখন অনাজারি করেন, দোয়া শেষ হয়ে গেল। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা 40 বছরের বৃদ্ধা মেয়েকে আপনি বিয়ে করে ইয়া রাসূলুল্লাহ টুকটুকে বিবি আয়েশা সিদ্দিকার বিছানা ছেড়ে আপনি খাদিজা খাদিজা করে মসজিদে কাঁদছেন। রাসূল বললেন, আয়েশা, খাদিজা সম্পর্কে তোমার ধারণা নাই। আল্লাহ রাসূলের স্ত্রী মা খাদিজা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আমার আল্লাহ বেশি জানেন। রাসূল বললেন, শুনবে কি খাদিজার বর্ণনা? আল্লাহ রাসূলের স্ত্রী ও মায়েরা বুড়া বেটিরা, মা আয়েশা বললেন, শুনবো। আল্লাহ রাসূল বলছেন, আমি খাদিজার কথা বলতে পারি না। খাদিজার কথা যখন আমার মনে ওঠে, খাদিজা, তখন আমি সুন্দরী বিবি হও আর যেখানে হও না কেন, আমি রাসূলুল্লাহ উঠে চলে আসি। আমার ফাতিমার মায়ের জন্য আমি দোয়া চাই, কারণ সব সময় আমার জন্য দাঁড়িয়ে থাকতেন দরজায়, খানা খেত না, ঠিক মতো খানা পেত না। খাদিজাতুল কুবরা সাধারণ মেয়ে ছিল না, বড় কোটিপতি ছিল, বড় ধনী ছিল। সেই খাদিজাতুল কুবরা ঠিক মতো সোজা হয়ে পা ছড়িয়ে শুতে পারে না, ভালো একটা কাপড় পরতে পারতো না, ছেঁড়া সারা ছেঁড়া ছাড়া ভালো একটা কাপড় পরতে পারতো না, দুবেলা দুটো পেট ভরে খেতে পারতো না। আমার এত ভালোবাসতে, হেঁটে হেঁটে যখন গারে হিরা গুহার কাছে যেতেন, পায়ের চামড়াগুলো ঝুলে যেত, রক্ত বেরিয়ে বেরিয়ে পাথরগুলো লাল হয়ে যেত। আমি নবী সহ্য করতে পারতাম না। আমার আল্লাহ দৃশ্য দেখে আমার আল্লাহ ফানা হয়ে গিয়ে, ও আয়েশা, আমার আল্লাহ পাক হযরতে খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছিলেন। আর সাথে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজার জীবন ধন্য হয়ে গেছে যে আল্লাহ খাদিজাকে সালাম দিল। আমি জিবরিল আমিন, আমি সেই খাদিজাকে সালাম দিয়ে গেলাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বারবার করে রাসূলুল্লাহ বর্ণনা দেন। বিশ্বনবী বলেন, খাদিজার বর্ণনা কি দেব? আমি যতক্ষণ না বাড়ি আসতাম খাদিজা বসতো না, খাদিজা ঘুমাতো না, খাদিজা খানা খেত না। দরজায় ঠোকা মারার সঙ্গে সঙ্গে ও ভাবিরা খালারা, মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিতেন কম্পিউটারের মতো। রাসূল বললেন, খাদিজা রে, আমি কোনোদিন দেখলাম না 10 বার 20 বার ডাকতে হয়েছে, দরজার ধারে দাঁড়িয়ে থাকতে হয়েছে। খাদিজা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন তো আমার না, এই জীবনটা তো আমি আপনার জন্য কুরবান করে দিয়েছি। কার শান্তির জন্য আমি ঘুমাবো, কার সুখের জন্য আমি বসবো? যে ঘরে নবী নাই সে ঘরে খাদিজার ঘুম নাই, যে ঘরে নবী নাই সে ঘরে খাদিজার বিছানা নাই। ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজাতুল কুবরার কথা শুনে আল্লাহর নবী বললেন, তোমার কতই না কষ্ট হয় রে খাদিজা। মা খাদিজাতুল কুবরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে থাকা কষ্ট, ভুকা থাকা কষ্ট, ঠিক মতো পানির মশক নেই, ভালো একটা খাবার প্লেট নেই, ভালো একটা বাটি নেই, ভালো একটা বিছানা নেই, পা ছড়িয়ে শোবার মতো ভালো জায়গা নাই। এই শত কষ্টের মধ্য দিয়ে আমি আপনার জন্য দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে যাই, আর আপনি যখন এসে বলেন খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত কষ্টগুলো দূর হয়ে গিয়ে আমি খাদিজা আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যায়। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ, আর চিল্লে বলা গেল না সুবহানাল্লাহ। ওরে মা খাদিজা বলেন ডাকি, ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। দেখো বেটি নজর করি রাস্তা পানে চাহিয়া, আর তায়েফে হইতে দয়াল নবী আসছে কি না ফিরিয়া। হযরত মা খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন, বুঝতে পারলেন নবীর কিছু হয়েছে নাকি। ফাতিমা জোহরাকে পাঠিয়ে দিলেন রাস্তার দিকে। কেতাবে লেখা, তায়েফের ওই রক্ত মাখা জামা গায় বিশ্ব নবী বাড়ির দিকে রওনা হয়। হযরতে মা ফাতিমা জোহরা দূর থেকে লক্ষ্য করে দেখতে পায় একটা পাগল হেঁটে আসছে। ওই পাগলটার জামা কাপড় সব লাল, একবার ডান দিকে পড়ে যায়, একবার বাম দিকে পড়ে যায়, আবার এক পা দু পা গিয়ে ফেলে, আবার পড়ে যায়। হযরতে খাতুনে জান্নাত ফাতিমা দৌড়ে চলে গিয়ে বলে, মা, আমার আব্বা তো এখনো দেখতে পাই না, আমি পালিয়ে এসেছি একটা কারণে। ও মা জননী রে, আমি পালিয়ে এসেছি কেন মা? আমি পালিয়ে আসার কারণ হলো রাস্তায় একটা পাগল দেখেছি। বলছে মা পাগল কিরকম? বলছে মা জামা কাপড় সব লাল, এক পা দুপা করে তোলে আবার মাটিতে পড়ে যায়, এক পা দুপা আগিয়ে ফেলে আবার মাটিতে পড়ে যায়। ও মা এমন করে আসছে, কখনো উঠে দাঁড়ায় আবার কখন বসে পড়ে। মা ও মা এই পাগল দেখে পালালাম। মা খাদিজাতুল কুবরা বলে, বেটি রে, আমার মনটা এত খারাপ, আমার ভিতরটা এত কষ্ট হচ্ছে কেন আজকে? আমার নবী কি কোনো বিপদে পড়েছে? ও খাদিজা, মা খাদিজাতুল কুবরা বলেন, বেটি ফাতেমা, আমার নবীর আব্বাও নাই, আমার নবীর মা নাই, আমার নবীর দাদুও নাই, সবাই মিলে আমার নবীর উপরে অত্যাচার করে। পাগল দেখে পালালে বলে হ্যাঁ। হযরতে মা খাদিজাতুল কুবরা বললেন, তুমি ফের যাও। বলছে মা জামা কাপড় পুরো সব লাল, শুধু উঠছে আর পড়ছে মা। বলছে আর একবার যাও। আল্লাহ রাসূল বুঝতে পেরেছেন আমার চোখের পুতুল, আমার জানের টুকরা, আমার ফাতেমা, আমার চিনতে পারিনি, ভয়ে পালিয়ে গেছে। আল্লাহর নবীর বেটি ফাতেমা ওই জামা কাপড় যার লাল, ওর দিকে তাকিয়ে ভয়ে কদম তুলে তুলে এগিয়ে যাচ্ছে, চিনতে পারছে না। মুখে রক্ত, মাথায় রক্ত, কপালে রক্ত, বুকে রক্ত, বডি রক্ত, জামায় রক্ত, এমনকি জুতো রক্ত জমাট হয়ে গেল। কলিজার টুকরা ভাইরা, ভালো করে বোঝার চেষ্টা করো। খাদিজা, মা খাদিজাতুল কুবরা পাঠিয়ে যখন দিলেন, আস্তে আস্তে করে ফাতেমা কদম তুলে তুলে এগিয়ে যান। আল্লাহ রাসূল দূর থেকে আওয়াজ দিলেন, বেটি, ওরে আমার ফাতেমা রে, ওরে আমার কলিজার টুকরা ফাতেমা, আমি তোমার আব্বা মা। আব্বার গলা বুঝতে পেরেছে আমার আব্বা, দৌড় দিলেন ফাতেমা, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, দৌড় মেরে হযরত ফাতেমা তো আব্বাকে জড়িয়ে ধরলেন। সারা শরীরে রক্ত, সারা জামায় রক্ত, জামাটা গায়ে আছে, সমস্ত জায়গায় ঝাঁঝরা, সমস্ত জায়গায় ছেঁড়া। এত পাথর মারা মেরেছে, এত পাথর মারা মেরেছে, জামাগুলো ঝাঁঝরা হয়ে গেছে। চাচা জড়িয়ে ধরে কাঁদে বলে, আব্বুরে, কারা এমন মার মারলো, তাদের দিলে কি একটু দয়া নাই, তাদের কলিজায় কি মায়া নাই? এমন সুন্দর মধুমাখা চেহারা, পূর্ণিমায় চাঁদের চেয়ে জ্যোতির্ময় শরীরের জ্যোতি দেখে তাদেরকে দয়া হলো না।
আব্বা আপনি ওদের জন্য বদদোয়া করে দেন, আপনার এরকম মারা মেরেছে, আল্লাহ যেন ওদের শাস্তি দেয়। রাসূল বললেন, ফাতিমা, আল্লাহ ওদের মারার জন্য ফেরেশতা পাঠিয়ে দিয়েছিল, আমার কষ্ট থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছিল, আমি ফেরেশতাদের চলে যেতে বলেছি, ফেরেশতারা চলে গেছে, আমি ওদের মারতে বলি না, ওদের জন্য আমি বদদোয়া করব না, তবে কেঁদো না কেঁদো না, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম, ও বেটি ফাতিমা, তোমার আব্বার রক্তের বিনিময়, তোমার আব্বার মাথা ফাটিয়ে দেওয়ার বিনিময়, তোমার আব্বার জুতো জমাট হয়ে যাবার বিনিময়, তোমার আব্বা জানে এই নাম এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, তামাম পৃথিবীর অলিতে গলিতে এমন কোন কাঁচা, এমন কোন পাকা, এমন কোন বাড়ি থাকবে না, এমন কোন শহর, এমন কোন নগর থাকবে না, সে জায়গায় তোমার আব্বা জানে না পৌঁছাবে না। ও বেটি ফাতিমা, এই রক্তের বিনিময় আমার পৃথিবীর জমিনে গলিতে গলিতে শুধু একটা নাম সবার মুখে জারি হবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনাদের অসুবিধা হচ্ছে? আমি ছেড়ে দেবো? আরে একটুখানি বলবো বলবো। বাবা, স্বামীর শরীরে কটা দাগ আছে স্ত্রী কিন্তু ভালোভাবে জানে, জানে না? জানে। আর স্ত্রী কোথায় দাগ আছে না আছে স্বামী জানে। কারণ পোশাক, উভয় উভয় পোশাক। আমার জামাই কোথায় রিপু করে আছে আমি জানবো না, আপনারা জানবেন? আমি জানবো। লুঙ্গি ক জায়গায় ছেঁড়া, আর এই তলায় ভালো বার করে গেছি, উপরে সব ছেঁড়া, এটা আমি জানি। আপনারা দেখছেন ভালো। স্বামীর গায়ে ক জায়গায় তিল আছে, ক জায়গায় দাগ আছে, ফোড়া হয়েছিল ক জায়গায় দাগ আছে, জানে কে? স্ত্রী। ছোটবেলা বল খেলতে গিয়ে পড়ে গিয়েছিল, হাঁটুই ক জায়গায় কাটা আছে, জানে কে? স্ত্রী। এগুলো দেখে কি করে? হয়তো আপনার পাটা যন্ত্রণা করছে, বলছে একটু তেল দিয়ে ডলে দেন, তো হাঁটুর কাপড়টা তুলেছে, তুলে এইবার হাঁটুর উপর দিয়ে তেল দিয়ে মালিশ করতে বলছে, হাঁটু এত কাটা কেন, কি হয়েছে তোমার? কোথাও শুয়ে বলছে, হ্যাঁ মোটরসাইকেল পড়ে গেছিল তিনবার রে। ওই দিনে হাঁটুর কাটাটা দেখে নিয়েছে না তাই? দেখলে তিনবার পড়ে গেলে কেটে গেল। আবার বলছে এ পায়ে কি হলো? বলছে ওই তাল গাছের করাত লেগে পাটাও ছিঁড়ে গেছে। তাহলে স্ত্রীর ক জায়গায় কাটা আছে, দাগ আছে, স্বামী জানে, আর স্বামীর কোথায় আছে স্ত্রী জানে। রাসূলুল্লাহর শখের স্ত্রী যেটা লাল টুকটুকে বিবি আয়েশা হুমায়রা বলে ডাকতেন। ভাই একটা কথা বলি শোনেন, আমি এখান থেকে যে জায়গায় যাব সেটা হলো ঢোলা মাদারপাড়া। কোথায় যাব? ঢোলা মাদারপাড়া। এখন 12, আমার সময় 2 ঘন্টা। একটু ওয়াজ ধরেছিলাম একটু মানে জোশের সঙ্গে মায়ের সম্পর্কে আল্লাহ পাক যতটুকু বলিয়েছেন আমি বলেছি, কিন্তু হালকা একটু কালেকশনের কথা বলছেন কমিটি ভাইয়েরা। তো আল্লাহ যদি চায় মা আয়েশা সিদ্দিকার কথা আমি আপনাদেরকে শোনাবো। তবে জান্নাতে বাড়ি করার জন্য আমি আপনাদের কাছে 10টা মিনিট সময় চাচ্ছি। এই মসজিদ হলো আল্লাহর জান্নাত, আর এখানে 300 350 ঘর কি গো মহল্লা। শোনেন, দুবাই যদি বাড়ি করেন বাড়ি শেষ হয়ে যাবে, জেদ্দায় করলে থাকবে না, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মক্কায় করলে শেষ, মদিনায় বাড়ি করলে শেষ। রসুল বলছে কেউ যদি জান্নাতে বাড়ি করতে চায় সে যেন আল্লাহর ঘরে দান করে দেয়। মাম বানা লিল্লাহি মাসজিদান, কেউ যদি মসজিদ তৈরি করে, আল্লাহ পাক রাসূল বলছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জান্নাতে বাড়ি তৈরি করে দেবে। জোরে বলুন, আরে জোরে বলুন। আপনার আব্বার নামে কিংবা মায়ের নামে কিংবা নিজের নামে কিংবা ব্যবসার নামে 10টা জানালা বাকি আছে, 10টা একজন করে দেবেন। এই যে 13-14 হাঁড়ি বিরিয়ানি, সেটাও স্পেশাল। কি ভাই? হ্যাঁ, এই সাকবাজ ভাই বলছে যে হুজুর বিরিয়ানি স্পেশাল। আমি বললাম কি অরিজিনাল? বলছে পুরো অরিজিনাল। এই বড়ারি লোকের কলিজা আছে, বিরিয়ানি দেখে বোঝা গেছে। এটা আগে ছিল না, এখন করে হয়েছে। যেরকম সাকবাজ ভাই আগে এরকম ছিল না, এখন করে হয়েছে। এখন কিরকম কিরকম দেখাচ্ছে, মলশার মতো দেখাচ্ছে না? এই দেশ যারা পড়বে, এই নবীর সুন্নত যারা মুখে বড় করে রাখবে, টুপি মাথায় যারা দেবে, পাঞ্জাবি যারা দেবে, তাদের আল্লাহওয়ালা আল্লাহওয়ালা মতো লাগবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, সাকবাত ভাই কি ছিল না ছিল আমি সব জানি। সাকবাত ভাইয়ের আল্লাহ অনেক পরিবর্তন করে দিয়েছে আর অনেক সম্মান বাড়িয়ে দিয়েছে এলাকায়। কথা ঠিক বলেন না ভুল? ভুল জোরে বলেন। তাহলে একজন আর 10টা জানালা দিতে হবে, 5000 টাকা করে খরচ, 50,000 টাকার জানালা একজনের দিতে হবে।
যে আমি ওই 10টা আমি একা দিয়ে দেবো, কারণ আমার বাড়ি করেছে প্রায় 2 লাখ টাকা খরচ হয়েছে, আমার বাড়ি করেছে 3 লাখ টাকা খরচ হয়েছে, আর আমি আমার বাড়ি নিয়ে কবরে যাব না, আমার জমি নিয়ে কবরে যাব না, এই মসজিদের জানালা সবকটা আমি একা করে দেবো, 10টা 50,000 টাকা খরচ, এটা আমার জান্নাতের জন্য। এরকম একজন আছেন, 10টা জানালা দেবেন একা? আল্লাহর কসম রাসূল বলেছে মানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ বলেছে যে দেবে 1 টাকা আমি তার ঘুরিয়ে দেব 10 টাকা। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একজন দেবেন 10টা, এটা যদি নিজের ঘর হতো না, এখন কাল সকালবেলা 10টা মিস্ত্রি ধরে 10টা লাগিয়ে নিত। এরকম লোক বড়ালি আছে, কারণ বড়ালি দু চারটা ঘর বাড়ি আছে মারাত্মক মারাত্মক ঘর বাড়ি,
কিন্তু বাড়ি আছে, টাকা আছে, মন নেই, দান নেই।
আবু জেহেলের টাকা ছিল, দান ছিল না, তাই জাহান্নামের টিকিট নিল। নমরুদের টাকা ছিল, দান ছিল না, তাই দোজখের টিকিট নিল। ফেরাউনের টাকা ছিল, দান ছিল না, তাই জাহান্নামের টিকিট নিল। সাদ্দাতের টাকা ছিল, দান ছিল না, তাই দোজখের টিকিট নিল। সিদ্দিক আকবরের টাকা ছিল, দান ছিল, আল্লাহর জান্নাতের টিকিট পেল।
জোরে বল।
মা খাদিজার টাকা ছিল, দান করলো, আল্লাহ পৃথিবীর 1 নাম্বার নারী বলে ঘোষণা দিল। জোরে বলো। একজন 10টা দেবেন, 50,000 টাকা নেবে, 10টা, 5 10-এ 50, 5,000 টাকা করে খরচ। আছেন একজন? যদি বলেন হুজুর একদম এই 50,000 টাকা আপনি বলেন, এটা কথা হলো? কালকেরে না, কালকেরে পরশু দিন একটা জলসায় হরিমুল মাদ্রাসায় সেক্রেটারি সাহেব বললেন, মিডিয়া সেক্রেটারি সাহেব বললেন, হুজুর যদি কিছু জমি হয়। আমি বললাম দোয়া করেন। হঠাৎ উঠেছি, একজন 5 কাঠা, একজন 10 কাঠা, আর একজন 5 কাঠা, 60 হয়ে গেছে 1 বিঘা। সুবহানাল্লাহ বলেন। টাকা তো প্রচুর হলো। আমাদের মুফতি ইউনূস সাহেবের মাদ্রাসা এই মিডিয়াওয়ালারা ছিল, 7 করে 7 বিঘা জমি, 7 বিঘা মসজিদের কালেকশন মুহূর্তের মধ্যে 7 বিঘা জমি দিল। এবারে ষাট করে উঠলাম, ঝাঁট করে আমার হাতে 8 থেকে 9 লক্ষ টাকা দিল। মিথ্যা যদি বলি ওরা তো এখন শুনছে লাইভে আছে, কালকে আমার কাছে ফোন করবে যে এত মিথ্যা কথা বলেন কেন মাইকে? এই বলবে না, বলবে না? আপনারা কেউ দেবেন যে আমার আব্বা কিংবা মায়ের নামে আমি একটা জানালা দেবো, কিয়ামত পর্যন্ত থাকবে, আমার আব্বা মায়ের কবরে আল্লাহ নূরের বাতি দেবে। একটা দেবেন কেউ? একটা 5,000 টাকা দিয়ে জান্নাতের একটা জানালা করে দেবেন? হাত তোলেন। যখন ভালো বুঝবেন একটা জানালার টাকা দেবেন 5,000 টাকা। 5-10 জনের কাছে 50,000, একজনের 50,000 টাকা না দিয়ে এটা 10 জনের দিন, 10 জনের 10।
যদি বলেন দেব তাহলে আমি চাঁদা তুলবো, নাহলে 7-8 মিনিট বাকি আছে আমি চলে যাব। আপনাদের মসজিদ করবেন না আলগা রাখবেন, কি করবেন সে দায়িত্ব আপনাদের। তবে রাসূলুল্লাহর হাদিস বলছি, রাসূল বলেছে যে মসজিদ তৈরি করে আল্লাহ তার জন্য জান্নাত তৈরি করে। আর আল্লাহ বলছে যে মসজিদে 1 টাকা দেবে আমি তার 10 টাকা দেব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একে 10। এটা কোরআন শরীফ। একজন একটা 5000 টাকা জানালা দেবেন? এই বাবু 5000 টাকা জানালা একলা দেবেন কি? এরকম কোন দানি ব্যক্তি আছেন কি? এত বড় মহল্লা মসজিদের একটা জানালা 5000 টাকা, একজন হাত তুলতে পারলেন না? আব্বার নামে, মায়ের নামে, নিজের বাড়ি ঘর করে চাঁদা তুলবো না। আল্লাহর কসম চোখ বন্ধ হয়ে গেলে বুঝতে পারবেন কি ভুল করে এসেছে, কেন দেইনি। এই সেই ভিডিও চাঁদার জন্য পায়ে ধরছিল, একটা জানালার জন্য আমি দেইনি, কিন্তু আমার ঘরের জানালাগুলো কমপ্লিট, আমার বাড়ির জানালা কমপ্লিট, আমার বাথরুমের জানালা কমপ্লিট, আমার গেটের জানালায় গিরি, আল্লাহর ঘরের জানালায় দেইনি। আমি বসেছিলাম। তওবা করেন, দোয়া করব, আস্তাগফিরুল্লাহ। তওবা করেন, দোয়া করে বেরিয়ে যাবেন, কিছু আসে যায় না আমার। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, একটা দেবে। এই জন্য আল্লাহ পাক মানুষ বেছে তার বাড়ির দায়িত্ব রাখে। বেছে। সম্মানীয় জমাত আলী বাবু বলেন জিন্দাবাদ, আওয়াজ দেন বলেন জিন্দাবাদ। এত ভয় পেয়ে গেলেন কেন? চেল্লান না কেন? তকবীরটা জোরে দেন। আপনার কি মসজিদ ভাঙার পর কি? তাহলে তকবীর দেন না, নারে তাকবীর। আয় জোরে বলেন নারে তাকবীর। সম্মানীয় জমাত আলী বাবু বলেন জিন্দাবাদ। আপনারা ভয় করবেন না, আল্লাহ চাইলে 10 জন লোক খাড়া করে দিতে পারে না? পারে না? হ্যাঁ না বলেন? লোক লোক পারে, হাঁটে, আমার মুখ দিকে চিনতে না পারে। জোরে হুড়ো মেরে তকবীর দেবেন, আল্লাহু আকবারে ধ্বনি দেবেন।